একদিন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর কন্যা হযরত ফাতেমা রাইয়াল্লাহু আনহা কে বললেন, হে ফাতেমা, মদিনায় একজন কাঠুরিয়া স্ত্রী আছেন। তিনি এমন একটি আমল করেন যার কারণে তিনি তোমার আগেই জান্নাতে প্রবেশ করবেন। এ কথা শুনে হযরত ফাতেমা রাইয়াল্লাহু আনহা বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারনি, কিভাবে কোনো মহিলা আমার পূর্বে জান্নাতে প্রবেশ করবেন? ফাতেমা রাইয়াল্লাহু আনহা আরও বললেন, দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা দিন, যেন আমি তার কাছে গিয়ে জানতে পারি তিনি কি এমন আমল করেন যার কারণে আমার আগে জান্নাতে প্রবেশ করবেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতেমা, তুমি আজ বাড়ি ফিরে যাও। কিছুদিন পর আমি তোমাকে ডেকে সেই কাঠুরিয়া স্ত্রীর ঠিকানা বলে দেব। এই কথার পর ফাতেমা রাইয়াল্লাহু আনহা বাড়ি ফিরে গেলেন। কিছুদিন কেটে গেল। এদিকে ফাতেমা রাইয়াল্লাহু আনহা অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থতার পাশাপাশি তিন দিন ধরে তাদের বাড়িতে কোনো খাবার ছিল না। তিন দিন ধরে না খেয়ে থাকার কারণে ফাতেমা রাইয়াল্লাহু আনহা খুবই দুর্বল হয়ে পড়েন। হজরত আলী রাইয়াল্লাহু আনহু এর কাছে কোনো অর্থ ছিল না যার মাধ্যমে তিনি খাবার কিনে আনতে পারতেন। তিন দিন পর ফাতেমা রাইয়াল্লাহু আনহা তাঁর বরকতমা কাপড়টি হযরত আলী রাইয়াল্লাহু আনহু এর হাতে তুলে দিয়ে বললেন, প্রিয় স্বামী, এই কাপড়টি আমাদের বিয়ের সময় আব্বাজান আমাকে উপহার হিসেবে দিয়েছিলেন। যদিও আমার মন চায় না এটি বিক্রি করতে, তবুও আমাদের ঘরে তিন দিন যাবৎ কোনো খাবার নেই। তাই আপনি এই কাপড়টি বিক্রি করে কিছু খাবার কিনে আনুন। হযরত আলী রাইয়াল্লাহু আনহু সেই কাপড়টি নিয়ে বাজারে গেলেন এবং সেটি বিক্রি করার চেষ্টা করলেন। তবে কাপড়টি পুরনো হওয়ায় কেউ এটি কিনতে চাচ্ছিল না। হযরত আলী রাইয়াল্লাহু আনহু নিরাশ হয়ে আল্লাহর দরবারে দোয়া করলেন, হে আল্লাহ, এই কাপড়টি পুরনো, তাই কেউ এটি কিনছে না। আমার ঘরে তিন দিন ধরে খাবার নেই। আপনি যদি এই কাপড়টি বিক্রি হওয়ার ব্যবস্থা না করেন, তাহলে আজকেও আমাদের পরিবারকে না খেয়ে থাকতে হবে। দোয়া করার পর একজন ক্রেতা এসে হযরত আলী রাইয়াল্লাহু আনহু কে জিজ্ঞেস করলেন, তুমি কি এই কাপড়টি বিক্রি করতে চাও? হযরত আলী রাইয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি এই কাপড়টি বিক্রি করার জন্যই এনেছি। তখন ক্রেতা বললেন, আমি এটি ছয় দিরহাম দিয়ে কিনতে চাই, তুমি কি বিক্রি করবে? হযরত আলী রাইয়াল্লাহু আনহু খুশির সাথে সম্মত হয়ে কাপড়টি বিক্রি করে ছয় দিরহাম গ্রহণ করলেন। ওদিকে ফেরেশতারা আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, আপনার সাহাবারা দানশীল, তারা সুখে দুঃখে সব অবস্থায় দান করে। আরেক দল ফেরেশতা বললেন, সাহাবারা দান করে ঠিকই, কিন্তু তারা শুধুমাত্র তখনই দান করে যখন তাদের কাছে কিছু থাকে। তবে যখন তাদের নিজেদের প্রয়োজনীয় কিছু থাকে তখন তারা তা দান করে না। ফেরেশতাদের মধ্যে এ নিয়ে তর্ক শুরু হলে আল্লাহ বললেন, তোমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর কাছে যাও। তিনি ছয় দিরহাম দিয়ে একটি কাপড় বিক্রি করেছেন যা তার পরিবারের অত্যন্ত প্রয়োজন ছিল। তোমরা সেখানে গিয়ে এই ঘটনাটি পরীক্ষা করো। তোমরা আলীর কাছে সেই ছয় দিরহাম চাইলে দেখো তিনি তা তোমাদের দেন কিনা। এর মাধ্যমেই তোমাদের বিতর্কের সমাধান হবে। আল্লাহর নির্দেশ অনুযায়ী এক ফেরেশতা ফকিরের বেশে হযরত আলীর কাছে এলেন। হযরত আলী সেই ছয় দিরহাম নিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ফকিরের বেশে ফেরেশতা তাকে বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবত না খেয়ে রয়েছি। দীর্ঘ সময় না খেয়ে থাকার কারণে আমার শরীরে সামান্যতম নড়াচড়া করার শক্তিও নেই। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে তবে দয়া করে আমাকে দান করো, যাতে আমি তা দিয়ে খাবার কিনে ক্ষুধার যন্ত্রণা থেকে মুক্তি পেতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী চিন্তায় পড়ে গেলেন। তিনি ভাবলেন, হে আল্লাহ, আজ তিন দিন ধরে আমার স্ত্রী ফাতেমা এবং সন্তানরা না খেয়ে আছে। ফাতেমা এই কাপড়টি আমাকে বিক্রি করতে দিয়েছিলেন যাতে আমি কিছু খাবার কিনে তাদের জন্য নিয়ে যেতে পারি, কিন্তু এখন আল্লাহর একজন অসহায় বান্দা আমার কাছে সাহায্য চাইছে। আমি কি করব? আমি কি আমার স্ত্রী ও সন্তানের জন্য খাবার কিনব, নাকি এই অসহায় বান্দার সাহায্য করব? শেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলো একজন ভিক্ষুককে দান করবেন, অথবা তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, আমি এই ভিক্ষুককে ছয় দিরহাম দান করে দেই, নিশ্চয়ই আল্লাহ তাআলা আমার জন্য উত্তম ব্যবস্থা করবেন। অতঃপর তিনি সেই ছয় দিরহাম ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলী সামনের দিকে চলতে লাগলেন। ইতিমধ্যে এক ব্যক্তি হযরত আলীর কাছে একটি লাল ঘোড়া নিয়ে এসে বলল, হে খোদার বন্ধু আলী, আপনি কি আমার কাছ থেকে এই ঘোড়াটি কিনতে চান? তখন হযরত আলী, আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট থাকুন, বললেন, ভাই, আমি কিভাবে এই ঘোড়াটি আপনার কাছ থেকে কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তি বলল, হে আলী, আমি আপনাকে বাকিতে এই ঘোড়াটি বিক্রি করব। আপনি ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন এবং লাভ হলে আমাকে অর্থ পরিশোধ করবেন।
হযরত আলী ভাবলেন, যেহেতু তিনি বাকিতে বিক্রি করতে চাইছেন, তাহলে তা নেওয়ার সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী, আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট থাকুন, জিজ্ঞেস করলেন, আপনি কত দিরহামে ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তি বললেন, আমি এক শূন্য শূন্য দিরহামে এই ঘোড়াটি বিক্রি করছি। হযরত আলী রাজি হলেন এবং ঘোড়াটি নিয়ে নিলেন। এরপর হযরত আলী, আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট থাকুন, ঘোড়াটি বিক্রি করতে বাজারে নিয়ে গেলেন। এক ব্যক্তি এসে বলল, হে আলী, আপনি কি এই ঘোড়াটি বিক্রি করতে চান? হযরত আলী বললেন, হ্যাঁ, আমি ঘোড়াটি বিক্রি করার জন্যই এনেছি। তখন সেই ব্যক্তি বলল, আপনি কত দিরহামে ঘোড়াটি বিক্রি করবেন? হযরত আলী বললেন, আপনি কত দিতে পারবেন? সেই ব্যক্তি বলল, আমি এক ছয় শূন্য দিরহামে ঘোড়াটি কিনতে চাই। হযরত আলী চিন্তা করলেন, আমি তো ঘোড়াটি এক শূন্য শূন্য দিরহামে কিনেছি, আর তিনি আমাকে এক ছয় শূন্য দিরহাম দিতে চাইছেন, এতে আমার জন্য লাভ হবে। এরপর তিনি বললেন, ভাই, আমি এক ছয় শূন্য দিরহামের বিনিময়ে আপনাকে ঘোড়াটি বিক্রি করলাম। সেই ব্যক্তি এক ছয় শূন্য দিরহামে ঘোড়াটি কিনে নিল। এরপর হযরত আলী সেই ব্যক্তি থেকে ঘোড়াটি কিনেছিলেন তাকে এক শূন্য শূন্য দিরহাম পরিশোধ করে দিলেন এবং তার হাতে রয়ে গেল ছয় শূন্য দিরহাম। হযরত আলী আল্লাহর পথে ছয় দিরহাম দান করেছিলেন, আর আল্লাহ তাআলা তাকে এক শূন্য গুণ বৃদ্ধি করে ছয় শূন্য দিরহাম ফিরিয়ে দিলেন। এরপর তিনি বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়ির দিকে রওনা হলেন। যখন তিনি বাড়িতে ফিরে এলেন, তখন হযরত ফাতেমা, আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট থাকুন, বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম তার মূল্য দিয়ে তো এত খাবার কেনা সম্ভব নয়, তাহলে তুমি এত খাবার কেনার অর্থ কোথায় পেলে? হযরত আলী বললেন, ফাতেমা, আগে আমাকে বাড়িতে ঢুকতে দাও, তারপর আমি পুরো ঘটনা খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা, আল্লাহ তাঁর প্রতি সন্তুষ্ট থাকুন, বললেন, না, আগে ঘটনা বলুন, তারপর বাড়িতে প্রবেশ করবেন। হযরত আলী বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনোদিন অবৈধ উপায়ে অর্থ উপার্জন করেন না। আমি যে উপায়ে অর্থ উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধ, অতএব এতে সন্দেহ করার কোনো কারণ নেই। হযরত ফাতেমা কিছুতেই মেনে নিতে চাইছিলেন না। এই ঘটনার কিছুদিন পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমাকে ডেকে বললেন, হে ফাতেমা, তোমার কি মনে আছে আমি কিছুদিন পূর্বে বলেছিলাম একজন কাঠুরিয়ার স্ত্রী তোমার আগে জান্নাতে প্রবেশ করবে? ফাতেমা বললেন, হ্যাঁ আব্বাজান, আমার মনে আছে। আমি সেই কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করতে অধীর আগ্রহে অপেক্ষা করছি।
দয়া করে তাঁর ঠিকানা বলুন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোনো এক নির্জন জঙ্গলে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে। তুমি সেখানে গিয়ে তার সঙ্গে সাক্ষাৎ করো। এটি সবই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থেকে শুরু হয়। সেই কাঠির স্ত্রীর ঠিকানা পেয়ে হজরত ফাতেমা রাই তার সাথে সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠিয়ার বাড়িতে পৌঁছলেন, তখন তিনি দরজায় দাঁড়িয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হজরত ফাতেমা, আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভেতর থেকে আওয়াজ আসছিল, আমি পরম সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর মেয়ে হযরত ফাতেমা এসেছেন। হে আল্লাহর নবীর মেয়ে, আপনি বলুন কেন আমার বাড়িতে আগমন করেছেন? তখন হযরত ফাতেমা রাই বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠিয়ার স্ত্রী বললেন, হে আল্লাহর নবীর মেয়ে, আপনি জান্নাতের সর্দার এবং আপনার সাথে দেখা করার ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে, কিন্তু তারপরও আমি আপনাকে ঘরে ঢোকার অনুমতি দিতে পারি না, কেননা এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না জানিয়ে কোনো ব্যক্তিকেই ঘরে প্রবেশের অনুমতি দিতে পারি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দেন, তবে কেবল তখনই আমি আপনাকে ঘরে প্রবেশের অনুমতি দিতে পারব। একদিন হযরত ফাতিমা কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বাড়ি থেকে বের হচ্ছিলেন। তখন তার বড় ছেলে হযরত হাসান তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি গতকাল কোথায় গিয়েছিলেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছিলাম না। আজ আপনি যেখানে যাচ্ছেন আমাকে আপনার সাথে নিয়ে যান। হযরত ফাতিমা তার বড় পুত্র হযরত হাসানকে সাথে নিয়ে কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে পৌঁছালেন। সেখানে পৌঁছে তিনি সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতিমা বলছি এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে। আমি কি বাড়ির ভিতরে আসতে পারি? বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বললেন, হে নবীর মেয়ে ফাতিমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আমার মনে রয়েছে। গতকাল আমার স্বামীর কাছ থেকে আপনার বিষয়ে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার বড় পুত্র হাসান সম্পর্কে কোনো অনুমতি পাইনি। সুতরাং আমি আপনাকে ঘরে প্রবেশ করতে দিতে পারি, কিন্তু আপনার পুত্র হাসানকে অনুমতি দিতে পারছি না। দয়া করে আপনি আগামীকাল আসবেন, আমি আপনার পুত্রের জন্য অনুমতি নিয়ে রাখব। এই কথা শুনে হযরত ফাতিমা আবার বাড়ি ফিরে এলেন। পরের দিন যখন তিনি আবার কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করার জন্য বের হলেন, তখন তার ছোট ছেলে হযরত হুসাইন তাকে জড়িয়ে ধরে বললেন, আম্মাজান, আপনি দুই দিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আমাকে আপনার সাথে নিয়ে যান।
হজরত ফাতিমা তখন দুই পুত্র হজরত হাসান ও হজরত হুসাইনকে সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার বাড়িতে গেলেন। সেখানে পৌঁছে আবার সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতিমা বলছি এবং আমার সাথে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী বললেন, হে নবীর মেয়ে ফাতিমা, আপনার সঙ্গে দেখা করার আগ্রহ আমার মনেও রয়েছে। গতকাল আমি আপনার বড় ছেলে হাসান সম্পর্কে অনুমতি নিয়েছি, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইন সম্পর্কে কোনো অনুমতি পাইনি। দয়া করে আজও আপনি ফিরে যান এবং আগামীকাল আসবেন। আমি তখন আপনাদের তিনজনের জন্যই অনুমতি নিয়ে রাখব। এই কথা শুনে হযরত ফাতিমা আবার বাড়ি ফিরে এলেন। পরদিন হযরত ফাতিমা আবার সেই কাঠুরিয়া স্ত্রীর বাড়িতে আসলেন। তখন কাঠুরিয়া স্ত্রী তাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিলেন। হযরত ফাতিমা ঘরে প্রবেশ করে দেখলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছেন এবং তার কাছে একটি লাঠি, একটি মোটা দড়ি ও একটি পাত্রে পানি রাখা আছে। এই জিনিসগুলো দেখে হযরত ফাতিমা জিজ্ঞেস করলেন, আপনি এগুলো নিয়ে বসে আছেন কেন? কাঠুরিয়ার স্ত্রী বললেন, সারাদিন পরিশ্রম করার পর আমার স্বামী যখন বাড়ি ফিরবেন তখন হয়তো তাঁর অজু করার প্রয়োজন হতে পারে বা তিনি পানি পান করতে চাইবেন। আমি চাই না আমার ক্লান্ত স্বামী সামান্যতম কষ্ট পাক, তাই আমি পানি নিয়ে বসে আছি। এরপর হযরত ফাতিমা জিজ্ঞেস করলেন, আপনি লাঠি এবং দড়ি নিয়ে বসে আছেন কেন? কাঠুরিয়া স্ত্রী বললেন, আমার স্বামী যদি কখনো আমার উপর অসন্তুষ্ট হন এবং আমাকে শাস্তি দিতে চান, তাহলে তিনি লাঠি ও দড়ি ব্যবহার করতে পারেন। আমি চাই না আমার স্বামী কোনো কষ্টে পড়ুন, তাই আমি এগুলো নিয়ে বসে আছি যাতে তিনি সহজেই এগুলো ব্যবহার করতে পারেন। হযরত ফাতিমা কাঠুরিয়া স্ত্রীর স্বামীর প্রতি ভক্তি দেখে বিস্মিত হলেন। এরপর তিনি তাকে আর কিছু না বলে বিদায় নিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে ফিরে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি সেই কাঠুরিয়া স্ত্রীর সঙ্গে দেখা করেছ? হযরত ফাতিমা বললেন, হ্যাঁ আব্বাজান, আমি তার সঙ্গে দেখা করেছি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি দেখেছ সে কতটা স্বামীর প্রতি অনুগত। তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু আছে হে ফাতিমা। হযরত ফাতিমা তখন বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিখতে পারি এবং সে কিভাবে আমার আগে জান্নাতে যাবে তা আমাকে বুঝিয়ে দিন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ফাতিমা, তোমার স্বামী হযরত আলী যখন সেই পুরাতন কাপড় বিক্রি করে তার জন্য কোনো ক্রেতা পাচ্ছিলেন না, তখন আল্লাহ তাআলা ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কিনতে পাঠিয়েছিলেন। মিকাইল সেই কাপড়টি ছয় দিরহামে কিনেছিলেন এবং আল্লাহ তোমার ঘরে বরকত রেখেছিলেন। কিন্তু তুমি তখন সন্দেহ করেছিলে এবং আলীকে নানা প্রশ্ন করে কষ্ট দিয়েছিলে।
অথচ কাঠুরিয়ার স্ত্রী তার স্বামীর প্রতি কোনো অভিযোগ করে না এবং তার চরম ভক্তি তাকে জান্নাতের পথে এগিয়ে নিচ্ছে। তুমি তো জানো, তোমার স্বামী হযরত আলী কখনো অবৈধ পথে উপার্জন করেননি। ফাতেমা, তুমি যখন আলীকে সেই কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, হযরত আলী কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিলেন না। তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিলেন। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি হযরত আলীর কাছ থেকে ছয় দিরহামের বিনিময়ে কিনেছিলেন। এরপর আরেকজন ফেরেশতা ফকিরের বেশে এসে হযরত আলীর কাছ থেকে সেই ছয় দিরহাম ভিক্ষা প্রার্থনা করেন। তখন হযরত আলী আল্লাহর রাস্তায় সেই ছয় দিরহাম দান করে দেন। এরপর তিনি চিন্তিত অবস্থায় বাড়ি ফিরে আসছিলেন। তখন ফেরেশতা জিব্রাইল একটি লাল ঘোড়া নিয়ে তার কাছে আসেন এবং সেই ঘোড়াটি হযরত আলীর কাছে একশো দিরহামের বিনিময়ে ধারে বিক্রি করেন। হযরত আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে গেলে ফেরেশতা ইসরাফিল সেই ঘোড়াটি একশো সাত দিরহামের বিনিময়ে হযরত আলীর কাছ থেকে কিনে নেন। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ছয় দিরহামের বিনিময়ে হযরত আলীকে দশ গুণ বৃদ্ধি করে সাত দিরহাম দিয়ে দেন। সেই অর্থ দিয়ে হযরত আলী তোমাদের জন্য বিপুল পরিমাণ খাবার কিনে আনেন। ফাতেমা, মনে রেখো, যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। আর যে ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিলেন, সেই ঘোড়াটিও আল্লাহ জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কিয়ামতের দিনে তুমি যখন জান্নাতে প্রবেশ করবে, তখন তুমি সেই ঘোড়ার পিঠে চড়ে জান্নাতে প্রবেশ করবে এবং সেই লাগামটি ধরে থাকবে ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রীর এই অতুলনীয় মর্যাদা তার স্বামীর প্রতি তার অনুগত্য, সততা এবং আল্লাহর আদেশ পালনের কারণে। তার এই মর্যাদা প্রাপ্তির একমাত্র কারণ তার স্বামীর আদেশ মেনে চলা এবং তার প্রতি পূর্ণ আনুগত্য দেখানো। আর সেই কাঠের বউ তোমার ঘোড়ার লাগাম টেনে টেনে নিয়ে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় দর্শকবৃন্দ, এই ভিডিওতে আমরা হযরত আলী এবং কাঠুরিয়ার স্ত্রীর ঘটনা থেকে অনেক মূল্যবান শিক্ষা পেয়েছি। এখানে আমরা দেখতে পাই আল্লাহর পথে দান এবং ধৈর্যশীলতা কিভাবে জীবনে বরকত নিয়ে আসে। কাঠুরিয়া স্ত্রীর সততা, স্বামীর প্রতি তার আনুগত্য এবং আল্লাহর আদেশ পালনের কারণে তিনি জান্নাতে প্রবেশের উচ্চ মর্যাদায় অধিষ্ঠিত হবেন। আমরা সবাই যেন আমাদের জীবনে আল্লাহর সন্তুষ্টির পথে চলে, সৎ পথে ধৈর্য ধরে এবং আমাদের পরিবার ও সমাজে ন্যায় ও সত্তার সঙ্গে জীবনযাপন করি। এই শিক্ষাগুলো আমাদের জীবনে সফলতা, বরকত এবং আল্লাহর সন্তুষ্টি আনতে সহায়ক হবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দিন।